সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা কি, যৌগিক সংখ্যা কি, সহমৌলিক সংখ্যা কি। আমরা এই এই কয়েক কিছু কিছু কাজের মাধ্যমে আমরা তিনটা প্রশ্ন সম্পর্কে আমরা জানবো। তারপর আগামী ভিডিওতে হবে বিভাজ্যতার নিয়ম সম্পর্কে। তো চলো প্রথমে যেটা দেখি, মৌলিক সংখ্যা কাকে বলে। তো আমরা আগেই পেয়েছি সংখ্যা কি, সেটা কিন্তু আমরা আগেই বুঝতে পেরেছি। সংখ্যা হচ্ছে কোনো পরিমাণকে লিখে প্রকাশ করার যে আমরা প্রতীকের সাহায্যে প্রকাশ করি সেগুলো হচ্ছে একটা সংখ্যা। তো এখন মৌলিক সংখ্যা কি? তো মৌলিক বিষয়টা যদি আমরা বুঝতে চাই, আমরা যদি এখানে লিখি মৌলিক, তো এমনি সাধারণত যেটা আমাদের সাধারণত এমনি যে কোনো জিনিস মৌলিক হয় সেটা হচ্ছে এটার মধ্যে আর কোনো কিছু তেমন মিশ্রিত থাকে না, সেটা হচ্ছে মৌলিক। তো মৌলিকের আরেকটা বিষয় হচ্ছে যৌগিক। যৌগিক সংখ্যা হচ্ছে যেটার মধ্যে মিশ্রিত থাকবে। এটা হলো আমাদের সহজ একদম ব্যাকরণিক বৈকরণিক ভাষায়। তো আর আমাদের সংখ্যার ক্ষেত্রে মৌলিক সংখ্যা হবে, আমরা এখানে একটা বিষয় দেখি, যেমন পাঁচ, পাঁচ এই সংখ্যাকে তুমি পাঁচ ধারা আর এক ধারা এই দুইটা ধারায় ভাগ করতে পারবা, এছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা না। এখন যদি আমি চার এখানে লিখি, চারকে তুমি এক ধারা ভাগ করতে পারবা, দুই ধারা ভাগ করতে পারবা, আবার চার ধারা ভাগ করতে পারবা, তাই না? তো এখানে এই দুইটার মধ্যে কি পার্থক্য আসলো? আবার আমি যদি এর আগেরটা দেখি তিন, তিনকে তুমি এক ধারা ভাগ করতে পারবা, তিন ধারা ভাগ করতে পারবা। আবার যদি আমি দুই দেখি, দুইকে তুমি এক ধারা ভাগ করতে পারবা, দুই ধারা ভাগ করতে পারবা। আবার যদি আমি এক দেখি তাহলে এককে শুধু এক ধারায় ভাগ করতে পারবা। আবার যদি আমি ছয় দেখি, ছয়কে তুমি এক ধারা ভাগ করতে পারবা, দুই ধারা ভাগ করতে পারবা, তিন ধারা ভাগ করতে পারবা, ছয় ধারা ভাগ করতে পারবা। এ তোমরা আপাতত এই বিষয়গুলো একটু জানো, আমরা কোন সংখ্যাকে কি কি দ্বারা ভাগ করতে পারবো। তো আমরা এই কোন সংখ্যাকে কি কি দ্বারা ভাগ করতে পারবো, এই সংখ্যাকে এখানে দেখো পাঁচ, পাঁচকে আমরা পাঁচ আর এক দ্বারা ভাগ করতে পারবো, তার মানে পাঁচ আর এক হচ্ছে পাঁচের গুণনীয়ক। বিষয়টা কি তোমাদেরকে বোঝাতে পেরেছি আমি? মানে যে সংখ্যা দিয়ে কোনো নির্দিষ্ট সংখ্যাকে ভাগ যাবে, ওই যে সংখ্যা দ্বারা আমরা যে যে সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পেরেছি সেগুলো হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। তো এখানে দেখো পাঁচের গুণনীয়ক হচ্ছে পাঁচ আর এক, আর চারের গুণনীয়ক হচ্ছে এক দুই চার, তিনের গুণনীয়ক হচ্ছে এক তিন, দুইয়ের গুণনীয়ক হচ্ছে এক দুই, একের গুণনীয়ক হচ্ছে এক, ছয়ের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয়। তো এই বিষয়গুলো যেগুলা এখন আমি এগুলো কেন দেখালাম তোমাদেরকে, কারণ সেটা একটাই উদ্দেশ্য, আমি মৌলিক সংখ্যা তোমাদেরকে বোঝানোর জন্য। তো এখানে দেখো এখানে কি কি পার্থক্য আছে। আমরা যদি এটা দেখি চার, এই পাঁচ, পাঁচের মধ্যে পাঁচ আর এক, এছাড়া কিন্তু আর অন্য কোনো গুণনীয়ক নাই। চারের আবার যদি তিনে দেখি, তিনে দেখো একই রকম এক আর তিন, এছাড়া কিন্তু আর কোনো গুণনীয়ক নাই। দুই, দুই হচ্ছে এক আর দুই, এছাড়া কিন্তু আর কোনো গুণনীয়ক নাই, মানে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। কিন্তু চার আর হচ্ছে ছয়, এই দুইটার ক্ষেত্রে যদি আমি দেখি চারকে এক দেওয়া যাবে, চার দেওয়া যাবে, আবার দুই দ্বারাও যাবে। আর ছয়কে এক দিয়ে যাবে, দুই দ্বারা যাবে, তিন দ্বারা যাবে, ছয় দ্বারা যাবে। এই এই দুইটা আবার অন্যরকম। আবার এই যে এখানে যেটা এক, একটা হচ্ছে আবার সম্পূর্ণ আলাদা, তাই না?
তো এখানে দেখো এক সম্পূর্ণ আলাদা হওয়ার কারণটা কি, এটা আমরা পরে আসতেছি। তো আমরা এখানে দেখি আমরা পাঁচ তিন দুই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি, মানে দুই কয়টা গুণনীয়ক আছে, দুইটি। এছাড়া মানে এরপরে চার, চারের হচ্ছে তিনটি গুণনীয়ক, ছয়ের হচ্ছে চারটি গুণনীয়ক। তো এইভাবে তুমি দেখবা যে সংখ্যার বিষয়টা একটু বোঝার চেষ্টা করো, যে সংখ্যার শুধুমাত্র যেই সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকবে তাকে বলা হবে মৌলিক সংখ্যা। আশা করি বিষয়টা তোমাদেরকে আমি এই উদাহরণের মাধ্যমে আমি বোঝাতে পেরেছি। যে সংখ্যার দুইটি মাত্র গুণনীয়ক থাকবে তাকে বলা হবে মৌলিক সংখ্যা। তাহলে এখানে দেখো আমরা এখানে এই এই যে পাঁচ, এটা মৌলিক সংখ্যা কারণ এটা দুইটি গুণনীয়ক। চার, এটা কিন্তু এক দুই তিনটা গুণনীয়ক আছে, তাহলে এই চার কখনোই মৌলিক সংখ্যা হবে না। তিন, সেটা এক এবং তিন এগুলো দুইটা গুণনীয়ক আছে, তাহলে তিন হচ্ছে মৌলিক সংখ্যা। দুই, দুই, এক এবং দুই এই দুইটা হচ্ছে উৎপাদক বা মৌলিক সংখ্যা, এই জন্য দুই হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে। আবার ছয়, ছয়ের হচ্ছে এক দুই তিন চার, মানে দুই এর বেশি উৎপাদক মৌলিক গুণনীয়ক রয়েছে, তাই এটা যৌগিক সংখ্যা। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এক কোথায় যাবে? কারণ এক কিন্তু আমাদের কোনো সংজ্ঞার মধ্যে পড়ে নাই, আমাদের সংজ্ঞার মধ্যে পড়ে নাই, মৌলিক সংখ্যার সংজ্ঞা তো পড়ে নাই, আবার যৌগিক সংখ্যার সংজ্ঞার মধ্যেও পড়ে নাই। কারণ যৌগিক সংখ্যা আমরা পেয়েছি কি দুইয়ের বেশি গুণনীয়ক থাকবে, কিন্তু একের মধ্যে শুধু একটাই গুণনীয়ক। যেহেতু মৌলিক সংখ্যার গুণনীয়কও পড়ে না, যৌগিক সংখ্যার গুণনীয়কও পড়ে না, তাই এটা হচ্ছে একটা নিরপেক্ষ সংখ্যা। এই এককে কি বলবা? এককে বলবা হচ্ছে নিরপেক্ষ সংখ্যা। এক মৌলিক না, এক যৌগিক না। তো এখন এই আশা করি আমি এই তোমাদেরকে যে উদাহরণটা দিয়েছি এর মধ্যে তোমরা যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা খুঁজে বের করতে পারবা। তো আমরা একটা যদি এখানে একটা বিষয় দেখি, এখানে দেখো এক, এটা হচ্ছে কি নিরপেক্ষ সংখ্যা, এটা কিন্তু তুমি যৌগিকের মধ্যে নিতে পারো না, মৌলিকও নিতে পারো না। দুই, সেটা আমরা দেখতেই পেলাম, সেটা মৌলিক সংখ্যা। তিন, সেটাও মৌলিক সংখ্যা দেখতে পেলাম। চার যৌগিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, ছয় সেটা যৌগিক সংখ্যা। এখন সাত, সাতকে দেখো তুমি সাত দ্বারা ভাগ করতে পারবা আর এক দ্বারা ভাগ করতে পারবা, এছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। তাহলে সাত হচ্ছে মৌলিক সংখ্যা, তিন হচ্ছে মৌলিক সংখ্যা, পাঁচ হচ্ছে মৌলিক সংখ্যা, তাই না? আট, আটকে তুমি দুই দ্বারা ভাগ করতে পারবা, চার দ্বারা ভাগ করতে পারবা, এক দ্বারা ভাগ করতে পারবা, আট দ্বারা ভাগ করতে পারবা, তাহলে এটা যৌগিক সংখ্যা। নয়, এটাকে তুমি দুই দ্বারা এক দ্বারা ভাগ করতে পারবা, তিন দ্বারা ভাগ করতে পারবা, নয় দ্বারা ভাগ করতে পারবা, তার মানে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। দশ, সেটা হচ্ছে কি দুই দ্বারা তুমি দুই দ্বারা ভাগ করতে পারবা, পাঁচ দ্বারা ভাগ করতে পারবা, এক দ্বারা ভাগ করতে পারবা, দশ দ্বারা ভাগ করতে পারবা, তার মানে এটা হচ্ছে যৌগিক। তাহলে এখানে এক থেকে দশে আমরা কয়টা মৌলিক সংখ্যা পেলাম? এক, দুই, তিন, চার, এই চারটি মৌলিক সংখ্যা পেলাম, তাই না? তারপর এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এখন দেখি আমরা এক থেকে বিশ পর্যন্ত কোন কোন সংখ্যাগুলা মৌলিক সংখ্যা। তো আর একটা বিষয় তোমাদেরকে আমি বলে রাখি, দুই ছাড়া দুই ছাড়া বাকি যে সকল যৌগিক সংখ্যা থাকবে, সরি জোড় সংখ্যা থাকবে, সবগুলো যৌগিক সংখ্যা। তাহলে এখানে দেখো এটা জোড়, এটা যৌগিক, এটা জোড়, এটা যৌগিক, এটা জোড়, এটা যৌগিক, এটা জোড়, এটা যৌগিক, এটা জোড়, এটা যৌগিক। এখন দেখি আমরা এখান থেকে মৌলিক সংখ্যা কত আছে। এই যে এগারো একটা মৌলিক সংখ্যা, কারণ এটাকে আর কোনো অঙ্ক দ্বারা ভাগ করতে পারবে না। তেরো, সরি কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। তেরো, এটাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। পনেরো, এটাকে কিন্তু ভাগ করা যাবে, তিন দ্বারা যাবে, পাঁচ দ্বারা যাবে, এক দ্বারা যাবে, পনেরো দ্বারা যাবে, তাহলে এটা যৌগিক সংখ্যা। সতেরো, এটাকে তুমি কোনো সংখ্যাকে মানে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। উনিশ, এটাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। তাহলে এখানে এক, দুই, তিন, চার, আবারও আমরা এক এগারো থেকে বিশ পর্যন্ত আমরা চারটি মৌলিক সংখ্যা পেয়েছি। এইভাবে তোমরা এই কাজটা যদি তোমরা করো, যদি এই কাজটুকু তোমরা মোটামুটি কি বলে এটাকে একশো পর্যন্ত বের করো, তোমরা সব একটি মৌলিক সংখ্যা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তোমরা পাইবা, ঠিক আছে? আর যৌগিক, তাহলে আমরা এই পর্যন্ত আলোচনার মধ্যে কি শিখলাম যে কোনটা মৌলিক সংখ্যা, কোনটা যৌগিক সংখ্যা, কাকে মৌলিক সংখ্যা বলে, কাকে যৌগিক সংখ্যা বলে। তো এখন আমরা দেখি আর একটা যে আমাদের বইয়ে যেটা আছে সেটা হচ্ছে কি সহমৌলিক। এই বিষয়টা দেখার পরে আজকের ভিডিওটা শেষ করব। তো সহমৌলিক কাকে বলে? সহমৌলিক হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তো এই যদি সাধারণ গুণনীয়ক এক হয় তাহলে সংখ্যাটা পরস্পর সহমৌলিক। তো এখানে আমরা যদি এখানে দেখি, তো এখানে দেখো আমি যদি এখানে দুইটা সংখ্যা নিই, একটা হচ্ছে দশ আর একটা হচ্ছে নিলাম হচ্ছে কত নিব, আর একটা হচ্ছে নিব নয়। আমি এই দুইটা দেখি, তো দশ এটা কিন্তু একটা যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, ঠিক আছে? তারপর আমি দেখবো দুইটা কি সহমৌলিক সংখ্যা কিনা। তো এ দশ, দশের গুণনীয়ক কত হচ্ছে এক, এক দ্বারা ভাগ যাবে, দুই দ্বারা যাবে, পাঁচ দ্বারা যাবে, দশ দ্বারা যাবে। আর নয়, নয়ের এক দ্বারা যাবে, তিন দ্বারা যাবে, নয় দ্বারা যাবে। তো এখন এই দুইটা সংখ্যার মধ্যে আমরা যদি গুণনীয়কগুলো দেখি, একটু বিষয় খেয়াল করো, এই গুণনীয়ক কি আছে? এক ছাড়া, এক ছাড়া কি অন্য কোনো গুণনীয়ক দুইটার মধ্যে মিলে? এক ছাড়া কিন্তু দুইটার মধ্যে অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই। যেহেতু এক যে দুইটা সংখ্যা বা তিনটা সংখ্যা হইতে পারে, এই সংখ্যার গুণনীয়কগুলো যদি এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাম হয়, মানে না মিলে এই সবগুলোর মধ্যে, তাহলে এটা হচ্ছে সহমৌলিক সংখ্যা। আশা করি সহমৌলিক সংখ্যা সম্পর্কে তোমাদেরকে আমি ধারণা দিতে পেরেছি। তো আগামী ভিডিওটা তোমাদের সাত নম্বর পৃষ্ঠায় যে কাজ আছে ওই কাজ তিনটে কাজ আমরা সম্পাদন করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।